আজকে এসছি মিনাখা মালঞ্চ মাছের বাজার। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। আপনারা কেউ যদি fish Market ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
কেজিতে উনিশ কুড়িটা চলে আসবে, বড় বড় সাইজ। আর এটার দাম কত? সাড়ে আটশো। একটু ছোট সাইজ আছে।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
দাদা আছেন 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 আগে আছেন। কাকা, এ বাগদা চিংড়ি কত করে চলছে?
ও আমার ওই ওই সব দূরন্ত।
আর এ মাছটা, মাছ কত করে কেজি চলছে?
হ্যাঁ,
এটা
ও কত একশো কুড়ি টাকা একশো টাকা যেরাম
একশো কুড়ি টাকা একশো টাকা কেজি চলছে। টেম্পু মাছ,
টেম্পু মাছ।
মালঞ্চ মাছের বাজার। তাই ভেটকি মাছগুলো কত করে রেট চলছে এখন?
চারশো সত্তর
চারশো সত্তর টাকা কেজি চলছে। বড় বড় ভেটকি মাছ। ওয়েট কত হবে এটা? একটা এটা দু কেজি করে ওয়েট হবে ভেটকি মাছ, চারশো সত্তর টাকা কেজি। আর এই পার্সেটা
ওই তো দু রকম পাশে আছে, বড় মাছটা চারশো টাকা, ছোট মাছটা সাড়ে তিনশো টাকা,
দু রকম আছে, বড়টা চারশো টাকা আর ছোটোটা তিনশো টাকা। দু রকম পাইল আছে।
এই মাছটা চারশো টাকা।
এই বড় সাইজ।
হ্যাঁ, এখন ডাক্তার মাছ এখন
এর দাম কত করে চলছে এখন? একশো তিরিশ টাকা কেজি চলছে এই মাছটা। আর এই ভেটকিটা, ভেটকি ভেটকি চারশো টাকা কেজি, সাড়ে তিনশো চারশো। আর এই বড় বড় দেশি ট্যাংরা সাতশো টাকা কেজি, হেভি বড় বড় সাইজ আছে। ট্যাংরাগুলো কত করে?
পঁচাত্তর,
অপশান হচ্ছে চিংড়ি
আশি, আশি, পঁচাশি, কুড়ি টাকা লেগে আছে, পঁচাশি, পঁচাশি, পঁচাশি বলার আছে দুশো পঁচাশি, কুড়ি টাকা মানে নব্বই, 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 নব্বই।
ছশো আশি টাকা অপশান হয়েছে এটা।
ভাঙন মাছ কত করে চলছে এখন? হ্যাঁ, ভাঙন মাছ কত করে চলছে?
ভাঙন দুশো টাকা করে,
দুশো টাকা কেজি চলছে এই ভাঙন।
হ্যাঁ, দুশো টাকা নিচে হবে না, কালকে দুশো টাকা বিক্রি হয়েছে, কালকে দুশো টাকা বিক্রি হয়েছে।
এটা একশো টাকা কেজি। বাগদা নশো টাকা কেজি, বড় বড় সাইজের বাগদা। কেজিতে কটা আসবে? আড়াইশো টাকা। কাকা বলছি এটা কেজিতে কটা আসবে? কেজিতে উনিশ কুড়িটা চলে আসবে, বড় বড় সাইজ। আর এটার দাম কত? ও সাড়ে আটশো। সাড়ে আটশো। একটু ছোট সাইজ আছে।
খবরে হয়ে যাবে, দাম কম বলতে।
এই ভাঙন আড়াইশো টাকা কেজি।
এই কাকা
এই ভেটকিগুলোর দাম কত চলছে? বড় বড় ভেটকি
ভেটকিগুলো এখন চারশো তিরিশ টাকা কেজি।
চারশো তিরিশ টাকা কেজি। ওয়েট কত হবে এটা?
ওটা সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওয়েট আছে এটা। আর এই সাইজটা?
ওটাও আড়াই কিলো সাইজ।
আড়াই কেজি সাইজ, একই দাম। আর এই কাতলাগুলো?
কাতলা একশো ষাট।
একশো ষাট টাকা কেজি কাতলা। আর এটাও একই দাম,
ওটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা এই কাতলাটা। আর এই ট্যাংরাটা
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। মালঞ্চ মাছের বাজারে। দা বলছি এখন কি কি মাছ বেশি আসছে?
এখন সমস্ত লোক সাদা মাছ সমস্ত কিছু, ভেটকি, ভাঙন, পার্শে, ষাটি সব কিছু, বাগদা, এ টু জেড লেভেল এখন market.
আচ্ছা, বাগদার দাম এখন কেমন চলছে তাও?
বাগদা এখন দাম বেশি, আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো। ঠিক আছে দা। একটু বড় ভেটকি।
গরম দামে ভেটকি হয় না,
কত
চেহারাটা দেখো কতটা হবে? তিন কেজি হবে কি আড়াই কেজি হবে? আড়াই কেজি হবে,
তিন তিন কেজি ওয়েট।
তিন কেজি হবে।
পাঁচশো টাকা বললাম।
পাঁচশো টাকা কেজি এই ভেটকিটা, তিন কেজি ওয়েট আছে।
এক কেজি আড়াইশো, সাড়ে চারশো টাকা বিক্রি হবে না, পাঁচশো টাকা কম পড়বে না। চারশো পাঁচশো।
অপশন হচ্ছে শোল মাছ।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ। হ্যালো, কোনো মাছ নেই, কিছু বলবে? ছোট ভেটকি আর তিনশো তিরিশ টাকা হবে।
তিনশো তিরিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা আছে বলবি না?
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা কেজি।
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দুই পঁয়তাল্লিশ।
অপশন হচ্ছে এখন
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট দশ লেস করে দেবো। ষাট দুই ষাট দুই ষাট ষাট পঁয়ষট্টি সত্তর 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 সত্তর। আচ্ছা হয়তো হোক তোর। আচ্ছা ভেটকি কেন বললো? বলো ভেটকি বলো। তিনশো তিরিশ।
দুশো সত্তর টাকা অপশন হয়ে গেছে শোল মাছ।
নিজেদের মধ্যে অশান্তি করার ভিড় হচ্ছে যাবে, এরকম করবি।
এই বাগদাটা পাঁচশো কুড়ি টাকা অপশন চলছে এখন। এই চিংড়ি কত করে চলছে এখন? এই চিংড়ি কত করে চলছে? ছশো টাকা কেজি চলছে এই চাওড়া চিংড়ি, এই মোচা চিংড়ি।
একশো দশ টাকা।
আর এই মাছটা একশো দশ টাকা কেজি বলছে।
হ্যাঁ।
তাই বাগদা চিংড়িটা কত চলছে এখন?
পাঁচশো এরকম।
বাগদা চিংড়িটা সাড়ে চারশো টাকা রেট গিয়েছে। আর এটা এটা
এগুলো পাঁচশো, পাঁচশো তিরিশ চল্লিশ এরকম।
এগুলো পাঁচশো পাঁচশো তিরিশ অপশান হয়ে গেছে।
কত বলেছো?
এই মাছগুলোর দাম কত করে হয়েছে রে? মাছগুলো কত করে দাম হয়েছে? একশো আশি টাকা কেজি বলছে, বড় বড় মাছ। এই ট্যাংরা মাছটা তিনশো টাকা কেজি গিয়েছে। আর এই পুঁটি মাছ পুঁটি মাছটা একশো কুড়ি টাকা। এইটা সাতশো টাকা বিক্রি হয়েছে মোচা চিংড়ি। আর এই বাগদা চিংড়ি ছশো টাকা, ছশো সাতশো টাকা।
সাইজের মাল ক্যামেরাটা যেতে গেছে।
হুম, তাই পার্সে কত করে চলছে?
পাঁচশো কেজি তিনশো তিরিশ টাকা কেজি।
তিনশো তিরিশ টাকা পার্সে বলছে। আর এই বাগদাটা,
বাগদারা আটশো টাকা, ওরা নশো টাকা।
এই বাগদাটা আটশো টাকা কেজি, আর এটা নশো নশো টাকা কেজি।
লাটে কত? লাটে সাড়ে তিনশো, আর বেশি নিলি চারশো তিরিশ।
তাই ভেটকিটা কত করে চলছে এখন?
এ ছশো টাকা কেজি।
এই বড় বড় ভেটকি ছশো টাকা কেজি। ওয়েট কত হবে দাদা? পাঁচ ছ কেজি ওয়েটের ভেটকি মাছ।
না না চারশো।
তা কত করে মাছ? হ্যাঁ, একশো ষাট, একশো ষাট টাকা কেজি বলছে।
তুই নিবি? নেবে না, তুই পাঁচটা দিয়ে কর, পাঁচটা ব্যক্তি
কেজিতে।
Fish market YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।